রাতারাতি ঘুরে গেল ক্ষমতার চাকা। শেখ হাসিনা আজকেই দেশে ঢুকেছেন। এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছে, কঠিন অ্যাকশন নিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
চরম নৈরাজ্য বাংলাদেশে। এবার এই পরিস্থিতিতেই বাংলাদেশের সেনা দপ্তরে ভাঙনও প্রকাশ্যে এলো এবং তারই মাঝে উত্তপ্ত পরিস্থিতির মাঝে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার চেষ্টা করছে মৌলবাদী সংগঠনগুলি।
তার মানে জনগণ সিদ্ধান্ত নেবে কাকে ব্যান করবে কাকে করবে না। প্রত্যেকটা নির্বাচনী দল তারা ইশতেহার দিবে, জনগণ শুনবে, ভোট দিবে। দেন যে সরকার ক্ষমতায় যাবে তাদের নির্বাচনী ইশতেহারে যা যা আছে তারা ফুলফিল আপ করবে।
বর্তমান এই ডক্টর ইউনূসের এবং আপনার আরেকটা গাইবি আইনমন্ত্রী আছে না, আসিফ নজরুল, এই দুইটা ব্যক্তির পদত্যাগ চাচ্ছে।
বিএনপিও আন্দোলনে নামার হুমকি দিল। বিএনপি যখন আন্দোলনে নামার হুমকি দিল তখন বিএনপি আওয়ামী লীগ আন্দোলনে নামলে ইউনূস সরকারের অবস্থা বেগতিক হয়ে যাবে এমন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন আপনারা। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন। এইদিকে রাতারাতি ঘুরে যাচ্ছে ক্ষমতার চাকা। শেখ হাসিনা আজকের মধ্যেই দেশে প্রবেশ করতে পারেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তীকালীন সরকারের উপর বিরক্ত, কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এবার সেনাপ্রধান। সম্মানিত দর্শক, দেশ ছেড়ে পালানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছেন সমন্বয়ক এবং উপদেষ্টারা। যাই হোক দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিও সম্পূর্ণ আপনারা দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আজকে দৈনিক জনকণ্ঠের একটা সম্পাদকীয় দেখে অনেকের কাছে প্রশ্ন উঠেছে যে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে দাবি উঠেছে, জাতীয় নাগরিক পার্টি বা আরো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দাবি করছেন, সেই দাবি কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পূরণ করবে, নাকি এই বলটা তিনি রাজনৈতিক দলগুলোর কোর্টে ঠেলে দিচ্ছেন? সম্পাদকীয় যে মতামতটা আছে সেখানে গুরুত্বপূর্ণ কয়েকটা অংশ হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না, এবং এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না বা করবেন না, এটার দায়ভার বেসিক্যালি বিএনপির কাঁধেই বর্তাতে যাচ্ছে। কেননা নির্বাচন প্লাস বিচার দুইটা কিন্তু সাংঘর্ষিক। কেন সাংঘর্ষিক? যে বিচারিক কার্যক্রম যদি পরিচালনা করতে হয়, শেখ হাসিনা সহ যারা আওয়ামী লীগের জুলাই আগস্ট বা শাপলা চত্বরের যে অ্যাক্টিভিটিস, আরো বিভিন্ন যে গণহত্যাগুলো আছে বা ধরা হয়, এগুলোর বিচার করতে গেলে যে সময় পরিক্রমার দরকার হয়, এই সময় পরিক্রমা যদি ইউনূস সরকারকে দিতে যায় তাহলে আগামী পাঁচ বছরেও এই দেশে নির্বাচন হবে না। সরকার বলতে চাচ্ছে যে সংস্কার এবং বিচার এই দুইটা যদি আগে করতে হয় তাহলে নির্বাচন পিছিয়ে যাবে, আর যদি অল্প কিছু সংস্কার করে নির্বাচন করা হয় তাহলে নির্বাচন করা সম্ভব। বিএনপি বলছে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সুতরাং এই মুহূর্তে নির্বাচনটাই দেন, নির্বাচিত সরকার তারা ক্ষমতায় গিয়া আপনার বিচার করবে। আর জাতীয় নাগরিক পার্টির যে দাবি, ডক্টর ইউনূসের যে দাবি, বিএনপির বক্তব্য যে নির্বাচন দেন, জাতীয় নাগরিক পার্টি যে দাবিগুলো করছে শেখ হাসিনার ফাঁসি দিবে বা বাকিদের আওয়ামী লীগকে নিবন্ধন হিসাবে দল হিসাবে ব্যান করবে, যাই করবে, জনগণের ভোটে তারা ক্ষমতায় আসুক, পার্লামেন্টে যাক, সেখানে গিয়া তারা সবকিছু করুক। তারা তো তাদের দাবি দাওয়াগুলো জনগণের সামনে বলেই দিচ্ছে যে তারা এটা এটা করতে চায়। জনগণ যদি মনে করে যে না, আওয়ামী লীগকে বন্ধ করতে হবে, ব্যান করতে হবে, অথবা শেখ হাসিনার ফাঁসি দিতে হবে, বাকিদেরকেও এই করতে হবে, তাহলে জনগণ জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিবে। আর যদি জনগণ ভালো মনে করে বিএনপিকে ভোট দিবে। বিএনপি বলছে সংস্কার তারা ক্ষমতায় গেলেও এটা চলবে, কারণ এটা শুধুমাত্র এই যে সরকার এসে দাবি করছে ইউনূস সরকার, বিষয়টা তা না। বিএনপির বক্তব্য ইউনূস সরকারের যে সংস্কার, এই যে একবারের বেশি দুইবার প্রধানমন্ত্রী না, এগুলো বিএনপির পুরানা বক্তব্য, এখানে নতুনত্ব কিছু নাই। সংবিধানও যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো আছে, রাষ্ট্রপতির ক্ষমতা ভারসাম্য, প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য, আরো যে বিভিন্ন বিষয়গুলো, এগুলা তারা তাদের পুরনো যে একত্রিশ দফা বা বিশ দফা বিভিন্ন সময় যে সংস্কারের দাবি তারা তুলেছিল আরো বেশ কয়েক বছর আগে, তারা এটা করবে। প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের আগে তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করবে। নির্বাচনী ইশতেহার দেখা জনগণ সিদ্ধান্ত নেবে যে এই দেশে আগামী দিনে তারা কাকে ক্ষমতায় আনবে, তাদের চাওয়াগুলা কোন দলের ইশতেহারে আসলে প্রকাশিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আওয়ামী লীগের নির্বাচন নিয়ে গত কয়েকদিন আগে বিবিসিতে তার সাক্ষাৎকারে বলছিলেন এটা আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে। আবার আপনারা দেখেন সার্জিস হাসনাতরা প্রথম যখন ইউনূস সাহেব ক্ষমতায় আসলেন তখন আদালতে একটা রিট করতে গিয়েছিল, ঠিক পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে রিটটা তুলে নিছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। তো তারা কেন করছে না? তারা চাচ্ছে ইউনূস সরকারকে চাপ দিয়া কাজটা করাইতে। এখন আওয়ামী লীগের মতো একটা দলকে ব্যান কইরা এই দেশে ভবিষ্যতে যে কোনো একটা রাজনৈতিক দল বা ব্যক্তি বসবাস করবে, তার জন্য কি পরিমাণ থ্রেট আছে, এটা তো বি প্র্যাকটিক্যাল, তাই না? এটা সাফার করতে হবে। আবার এরকম নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলকে যে ব্যান করে রাখা যায় না, জামাত ইসলামী তার একটা প্রমাণ। আওয়ামী লীগ তো জামাতকে যাওয়ার আগে ব্যান করে গেছিল, কিন্তু সেটা কি ওই লেভেলে আছে? নাই। তার মানে জনগণ সিদ্ধান্ত নেবে কাকে ব্যান করবে কাকে করবে না। প্রত্যেকটা নির্বাচনী দল তারা ইশতেহার দিবে, জনগণ শুনবে, ভোট দিবে। দেন যে সরকার ক্ষমতায় যাবে তাদের নির্বাচনী ইশতেহারে যা যা আছে তারা ফুলফিল আপ করবে। That simple, এটা বিএনপির বক্তব্য। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এটার পক্ষে ডক্টর আসিফ নজরুল ইসলাম ক্ষমতায় আসার পরপর বলছিল তিনিও চান না দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। ডক্টর ইউনূসও চান না, বিএনপিও চায় না, জামাতও কৌশলী বক্তব্য দিচ্ছে, তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না। এখন বিচারিক বিভাগের মাধ্যমে, আদালতের মাধ্যমে, এগুলা বহুত পরের বক্তব্য। ফাইনালি আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা হবে না। তবে হ্যাঁ, শেখ হাসিনা সহ বাকি যারা আছে তাদের বিচার হবে, জেল হতে পারে, সাজা হতে পারে।
আমাদের বাংলাদেশের বর্তমান সাধারণ জনগণ এবং সাধারণ যে শিক্ষার্থীরা আছে তারা সবাই বর্তমান এই ডক্টর ইউনূসের এবং আপনার আরেকটা গাইবি আইনমন্ত্রী আছে না আসিফ নজরুল, এই দুইটা ব্যক্তির পদত্যাগ চাচ্ছে। কেন চাচ্ছে? কারণ বাংলাদেশে আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের তারা কিন্তু বলছে যে এখন তোমরা স্বাধীন, অতএব এখন বাংলাদেশে কোনো অরাজকতা হবে না, এখন বাংলাদেশে কেউ আপনার কি বলে হত্যার শিকার হবে না, কেউ ধর্ষণের শিকার হবে না, সবাই কথা বলার বাক স্বাধীনতা পাবে, সবাই তার নিজের জীবনের নিরাপত্তা যেমনটা পেত আপনার কোনো সরকারি কর্মকর্তার পরিবার, ঠিক তেমন ভাবে বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণকে দেওয়া হবে এই নিরাপত্তা। তাহলে আজকের এই নিরাপত্তাটা কোথায়? অন্যদিকে এই আপনার ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য সবাই কি মশাল মিছিল করে যে বা ইউনূস চমৎকার, এই তোমাদের মানে আইন আর কি, what a slogan. যাই হোক, এখন বাংলাদেশের সাধারণ জনগণ এই ডক্টর ইউনূসের প্রতি চরমভাবে মনে করেন ক্ষিপ্ত।
চরম ভাবে মানে ডক্টর ইউনূস মানে কি লেভেলের যে বাটপার, এই বুইরা খাটাস, এই বুইরা খাটাস বিবিসির একটা নিউজে বলছিল যে আগের থেকে বাংলাদেশ বর্তমান আরো উচ্চ মানের আছে, আরো ভালো মানের আছে, আইন কানুন আরো ডেভেলপ হয়েছে, সাধারণ জনগণের জানের নিরাপত্তা আগের থেকেও আমরা বেশি করছি, তাই না ইউনূস? What a বাটপার। হ্যাঁ, আসলে বাটপারের কত প্রকার এবং কি কি এবং জঙ্গিবাদীরা কিভাবে দেশটাকে শেষ করে দিতে পারে, এটা হচ্ছে ইউনূসের মনে করেন চুটকির নমুনা আমার মনে হয়। এই বুইরা খাটাস একটা কথা আছে না ভাই, মানে আমাদের গ্রামের ভাষাটা কথা আছে যে বুইরা মানুষ মাইনসের সুদা না। সত্যি কথা বলতেছি, বুড়ো একদিন সবাই হইব, কিন্তু অরিজিনালি ভাই এই বুইরা হইছে না, এর বুদ্ধি দিনে দিনে হাঁটুর নিচে নামা মনে করেন শুরু করছে। মানুষ যখন বুড়ো হয় মানুষ মনে করেন বাচ্চা পোলাবান হয়ে যায়। ডক্টর ইউনূস আপনি বর্তমান এই বাচ্চা পোলাবানদের নিয়েই বর্তমান দেশটা চালাচ্ছেন, তাই না? আর আপনার পদত্যাগের জন্য আজকে যারা নাকি কিংবা জুলাই মাসে আগস্ট মাসে যারা নাকি জীবন দিচ্ছে, যারা নাকি পুলিশের সামনে এভাবে আপনার দুইটা হাত মিলে দাঁড়াইছে, আজকে তারাই মশাল মিছিল করে আপনার পদত্যাগের জন্য। তাহলে আপনি এখন পর্যন্ত বসে আছেন কোন দুঃখে বলেন তো? হ্যাঁ, কোন দুঃখে আপনি বসে রয়েছেন? সমস্যা কি আপনার? হ্যাঁ, সমস্যা নাই, আপনি আরো বসে থাকেন। আরে শেখ হাসিনাকে তো আপনার কি বলে বাংলাদেশের সেনাবাহিনী নিজ দায়িত্বে হেলিকপ্টার দিয়ে এবং সেনাবাহিনীর প্রাইভেট বিমান দিয়ে শেখ হাসিনাকে যাতে সেফ ভাবে যাইতে পারে সেই মনে করেন পদক্ষেপ নেয়। আর আপনি যাইতে পারবেন তো? হুম, বাংলার মানুষ আপনাকে এভাবে যেতে দিবে তো? আর বাংলাদেশের সেনাবাহিনী যেমনটা শেখ হাসিনাকে প্রটোকল দিছে তেমনটা আপনাকে দিবে তো? হ্যাঁ দিবে? এই সমন্বয়কারী এই সার্জিস হাসনাত সব কটা যদি এই সাধারণ শিক্ষার্থীরা কারা, ওই যে যারা নাকি শেখ হাসিনার পতন করাইছে, তারাই আপনাদের হাড্ডি ভাঙবো। কারণ এই সমন্বয়ক এবং এই আন্দোলনের নামে বাংলাদেশে ছিল সবচেয়ে বড় পৃথিবীর যদি কোনো আপনার দুর্নীতি থাকে, যদি কোনো মিথ্যাচার থাকে, তাহলে এই জুলাই মাস আর আগস্ট মাসকে ঘিরে পৃথিবীর বুকে যদি আরেকটা নোবেল দেওয়া হয়, এই ডক্টর ইউনূসকে আরেকটা দেওয়া দরকার মিথ্যাবাদী হিসাবে, যে কুঠার নামে একটা দেশকে কিভাবে তালেবান বানানো যায়, একটা দেশকে কিভাবে শেষ করে দেওয়া যায়, একটা দেশের অর্থনীতি, একটা দেশের উন্নয়নশীল সমস্ত কিছু মাটির সাথে মিশিয়ে দেওয়া যায়, এটার জন্য আরেকটা নোবেল দেওয়া দরকার ডক্টর ইউনূসকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি। তবে একটা মজার বিষয় এখন হচ্ছে, মানে এইটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ভাই, যে যেই সাধারণ জনগণ নাকি আপনার শেখ হাসিনার পতন ঘটাইছে, আজকে ওই জনগণই বলতেছে শেখ হাসিনা তো ভালো ছিল, তাহলে শেখ হাসিনা কেন পতন ঘটাইলাম? আপনারা পদত্যাগ করেন, মাস্ট বি পদত্যাগ। কারণ আপনারা যখন নাকি দেশ কন্ট্রোলে আনছেন তবে থেকে শুরু করে দেশে এখন পর্যন্ত, ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত আমি আজকে কথা বলতেছি, দেশে কোনো কিঞ্চিত পরিমাণ কোনো পরিবর্তন আসে নাই। দেশের আইন কানুন আর রসাতলে, দেশের সাধারণ জনগণের জানের নিরাপত্তা পর্যন্ত পাচ্ছে না। আরে ভাই, আমরা তো মাছে ভাতে বাঙালি, হ্যাঁ আমরা তো মাছে ভাতে বাঙালি। আমরা যদি তিন বেলা একটু মাছ ভাত খাইতে পারি, একটু ডাল ভাত খাইতে পারি, সাধারণ জনগণ ভাই আমি বলতেছি, তাহলে আমিও বলবো যে এই ডক্টর ইউনূস সরকারই ভালো। কিন্তু কি করতেছেন আপনারা? কি করতেছেন আপনারা? নিজেরাই হচ্ছে সবচেয়ে বড় লুটপাট। আরে ডক্টর ইউনূস যখন নাকি ক্ষমতায় বসে, তার নামে যে আপনার কি বলে কত কোটি টাকা নাকি ছিল না, হ্যাঁ সমস্ত টাকা তিনি মওকুফ করে ফেলছে। মানে তিনি সরকার গ্রহণ করছে দেশটাকে তালেবান বানানোর জন্য, তার যে সুদের ব্যবসাটা আছে সেটাকে আরো ডেভেলপ করার জন্য, এবং তার যে আপনার যে ট্যাক্স ফাঁকি দেওয়ার যে করটা আছে সেটাকে মওকুফ করার জন্য।
এই ডক্টর ইউনূসের বিচারও এই বাংলার মাটিতেই হবে। আমি এই সাধারণ জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এখন পর্যন্ত যদি দেশটাকে বাঁচাতে চান এবং আপনার মেয়ে এবং আপনার বউ, আপনার সন্তান যদি এই আসিয়ার মতো কিংবা রাবেয়ার মতো এই মানে ছোট্ট বাচ্চাদের মতো যদি রেপিস্ট না হতে হয়, তাহলে আপনাকে কথা বলতে হবে এই সুদখোর ইউনূসের বিরুদ্ধে, এই স্বৈরাচারের বিরুদ্ধে আপনাকে কথা বলতেই হবে। কারণ বাংলাদেশে যদি বর্তমান কোনো বড় স্বৈরাচার থেকে থাকে, সবচেয়ে বড় স্বৈরাচার বর্তমান ট্রেন্ডিং এ আছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এদের থেকে স্বৈরাচার আর বাংলার মাটিতে একটাও নাই, একটাও নাই। দেখেন একটা সরকার আসলে কতটা বিফল হলে আপনার বাংলাদেশের দ্রব্যমূল্য মনে করেন কন্ট্রোল আনতে পারে না, এবং বাংলাদেশের বা জনগণ, হ্যাঁ, একটা দেশের পাওয়ার কি, একটা রাষ্ট্রের পাওয়ার কি, সেই রাষ্ট্রের পিপল, তাই না? তো আজকের রাষ্ট্রের জনগণের মনে করেন জানে নিরাপত্তা নাই, তাহলে দেশ কিভাবে থাকবে বলেন? দেশ কিভাবে থাকবে? আজকে সাধারণ মানুষ চিৎকার করে, চিৎকার যে আমি আমার জানের নিরাপত্তা চাই। আজকে প্রতিটি মা বোন চিৎকার করে এবং ঘর থেকে যখন বের হয়, আমার মনে হয় পাওটা এভাবে এভাবে থর থর করে কাঁপা শুরু করে যে আমি সুষ্ঠুভাবে আবার পুনরায় বাসায় ফিরতে পারবো তো, হ্যাঁ? এবং তার গার্ডিয়ান তারাও চিন্তা করে যে আমার মেয়ে বা আমার বউ বা আমার বাচ্চা যে বের হলো সহি সালামত আবার পুনরায় বাসায় আসতে পারবে তো? কেন আজকে টেনশন বলেন, কেন আজকে টেনশন? কই শেখ হাসিনার আমলে এগুলো ছিল না? ছিল? কই বিএনপির আমলে এগুলো ছিল না? ছিল। তাহলে এই সরকার আসলে কতটুকু ব্যর্থ হলে, কতটুকু মনে করেন বাটপার, দুর্নীতি, টেরোরিস্ট, জঙ্গিবাদী হলে তারা এই ধরনের মনে করেন ঘটনাগুলো ঘটাতে পারে। সাধারণ বিষয় ভাই, আপনি সরকার, আপনি মানে এতটুকু কাজ আপনার দ্বারা হবে না, হ্যাঁ? তাহলে স্টেপ ডাউন করেন আপনি। আজকে যারা নাকি শেখ হাসিনার পতন ঘটাইছে, সবচেয়ে মজার বিষয় আজকে তারাই বলতেছে যে শেখ হাসিনার সরকারই ভালো ছিল এবং এই ডক্টর ইউনূস আপনি পদত্যাগ করেন এবং আইনমন্ত্রী তেলবাজ আসিফ নজরুল গাইবী মন্ত্রী আপনাকে অবশ্যই বাংলার মাটিতে ইমন পার দিব না জনগণ, একদম হাড্ডি ভাঙবে তোর, শয়তানের বাচ্চা, তোর হাড্ডি ভাঙবে। তুই আইন করে সমস্ত কিছু নিষেধ করে দিছিস, সবচেয়ে বড় টেরোরিস্ট তুই। তোর কারণে, তোর কারণে বাংলাদেশের যে নাকি মা বড় র্যাপিস্ট হয়, যে নাকি কি বলে এই ই হয়, হয়রানি হয়, পুলিশের কাছে জিডি করতে পারে না, কারণ পুলিশ নেয় না, কারণ পুলিশ নিবে কোথা থেকে? তুই তো আইন করে নিষেধ করে দিছিস, তুই আইন করে নিষেধ করে দিছিস, মানে তুই যে বা তোর যে সরকার, তোরা যে কত বড় জঙ্গিবাদী, তোরা প্রমাণ করে দিস বারবার আইন করে নিষিদ্ধ করে, যে আইন করে নিষিদ্ধ করে দিলাম আমাদের এগেনস্টে যাতে কেউ কোনো পদক্ষেপ না নিতে পারে। তাহলে কত বড় স্বৈরাচার, কত বড় ক্রিমিনাল তোরা, তোদের মতো ক্রিমিনাল বাংলার মাটিতে তোরা তো মীর জাফরকে হার বানায় ফেলছিস, তোরা মীর জাফরকে তোরা হার বানায় ফেলছিস। আমি আমার জীবনে এই বয়সে এসে কোনো মীর জাফর দেখি নাই, শুধু গল্প শুনছি, উপন্যাস শুনছি, কিন্তু আজকে দেখা সৌভাগ্য হলো, এই তোদেরকে দেখা সৌভাগ্য হলো আলহামদুলিল্লাহ, যে বলতে পারবো যে চব্বিশে আইসা বাংলাদেশে মীর জাফর দেখছিলাম। তবে যাই হোক, আজকে বাংলাদেশের সবচেয়ে মজার বিষয় যে প্রতিটি জনগণ তার নিজ দায়িত্বে কিংবা নিজ সুরে কথা বলতে শুরু করছে, এই সরকারের পতন চাচ্ছে। আলহামদুলিল্লাহ, এর থেকে বড় চাওয়া কিছু হবে না, সমস্যা নাই। একটু একটু করে মশাল মিছিল, তারপরে এই পদত্যাগ, একটা সময় বাংলাদেশের প্রতিটি জনগণ ঘর থেকে বের হয়ে আসবে, তোদের বাংলাদেশে হাড্ডি ভাঙা হবে, হাড্ডি। আরে শেখ হাসিনাকে তো ভিআইপি হবে, আপনার কি বলে সেফ ভাবে, মানে মানে কি বলে অনেকটা আপনার সন্তানকে যেমন বাপ মা কুলে করে আরেক জায়গায় নিয়ে যায়, শেখ হাসিনাকে তেমন এমন ভাবে রেখে গেছে, হ্যাঁ এমন ভাবে রাইখে আসছে। আর তোদেরকে বাংলার মাটিতেই হাড্ডি ভাঙা হবে। বাংলাদেশের কোনো এয়ারলাইন্স চলবে না, এয়ারলাইন্স চলবে না যেদিনকার বাংলাদেশের প্রতিটি জনগণ মাঠে নামবে, তোরা পালাবি কিভাবে? বাংলার প্রতিটি মানুষ, কইলাম না, একটা একটা করে মাথার চুল তোদের ছিঁড়ে নিব, মাথায় রাখিস। শুধু সময়ের
ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হচ্ছে কিনা? আওয়ামী লীগ এক ধরনের ঘোষণা দিয়েছে ইউনূস সরকারের বিরুদ্ধে তারা খুব শীঘ্রই আন্দোলন শুরু করবে, নিজেদের অধিকার ফিরে পেতে আন্দোলন শুরু করবে। সেই অধিকার বলতে তারা কি বুঝিয়েছে?
সেটা তারাই ভালো বলতে পারবে। তবে যদি বিশ্লেষণ করা যায় তাহলে এটুকু অন্তত বলা যায় যে আওয়ামী লীগ সরকার পতনের পরে তাদের যে দুর্দশা, সেই দুর্দশা এবং সরকারের চাপ, সরকারের নিপীড়ন, নির্যাতন এবং যে মবের কালচার শুরু হয়েছে, সেই মবে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। সারা দেশে হাজার হাজার মামলা দেখেছি আমরা, সেই মামলার ব্যাপারে অভিযোগ রয়েছে বেশিরভাগই গায়েবী মামলা, এবং সেই গায়েবী মামলার ক্ষেত্রে আবার এও বলা হচ্ছে যে আওয়ামী লীগ যে কাজটা ক্ষমতায় থাকতে করেছে ঠিক একই কাজ আওয়ামী বিরোধীরা এখন সুযোগ পেয়ে কাজ করছে, গায়েবী মামলায় আওয়ামী লীগকে ফাঁসাচ্ছে। আওয়ামী লীগ আন্দোলনে নামছে এবং ছাব্বিশে মার্চের মধ্যে আওয়ামী লীগ আন্দোলন জোরদার করবে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। এরকম গুঞ্জনও রয়েছে যে শেখ হাসিনা এর মাঝেই দেশে ফিরবেন। সেই আলোচনা কতটা সত্য কতটা মিথ্যা সেটা সময়ই বলে দেবে। তবে ভারতীয় কিছু সংবাদ মাধ্যম এটা নিয়ে রীতিমতো নিয়মিত বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন খবর করে যাচ্ছে। ইন্ডিয়া টুডের মতো বড় গণমাধ্যম ভারতের, Hindustan Times, India Today, Aaj Tak Bangla, এই গণমাধ্যমগুলো প্রতিনিয়ত বাংলাদেশ নিয়ে খবর করছে। শেখ হাসিনা ফিরছেন, সেনাবাহিনীর অভ্যন্তরে কু হয়েছে, সেনাবাহিনীর প্রধান একজন জেনারেলকে অ্যারেস্ট করেছেন, গৃহবন্দী করে রেখেছেন, এরকম নানা খবর ভারতীয় মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। সেই সাথে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন ঘোষণা, নেতাকর্মীদের পালিয়ে থাকা নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় মনে হচ্ছে যে আওয়ামী লীগ হয়তো সংগঠিত হওয়ার চেষ্টা করবে এই মার্চেই, এবং সেই মার্চে যখন বলছে তারা তখন সেটা মার্চে হয়ে না ওঠার সম্ভাবনাই বেশি, কারণ এখন রোজার মাস, রোজার মাসে সাধারণত আন্দোলন সংগ্রাম এগুলো জোরদার হয় না, যদিও এখন ধর্ষণ বিরোধী আন্দোলনটা তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশে, সেই সুযোগটা আওয়ামী লীগ নিতে পারে। আবার অন্যদিকে বিএনপির দিকে যদি তাকাই তাহলে বিএনপির দুই নেতার কথাবার্তায় সেই আন্দোলনের আভাসটা স্পষ্ট হয়েছে এবং বিএনপির অভ্যন্তরের খবর যেটা শোনা যাচ্ছে যে বিএনপি ঈদের পরে, এই রোজার ঈদের পরে তারা সরকার বিরোধী আন্দোলনে নেমে পড়বে, কারণ নানা দিক থেকে তারা কোণঠাসা হয়েছে। বিএনপি নেতা মির্জা আব্বাস তিনি সাংবাদিকদের একটা অনুষ্ঠানে অভিযোগ করেছেন যে বিশেষ একটি দলের খবর, অপকর্মের খবর সাংবাদিকরা পত্রপত্রিকায়, টেলিভিশনে বলছে না, লিখছে না। এই অভিযোগটা তারা করেছেন। এই বিশেষ দল সম্পর্কে, বিশেষ দল কারা সেটা সম্পর্কে খুব সহজেই অনুমান করা যায় যে এই বিশেষ দল কারা, যদিও অনুমানটা দুই দিকে চলে যেতে পারে, ছাত্রদের যে দল সেই দলের দিকে তার ইঙ্গিত হতে পারে, আবার জামাতের প্রতি তার ইঙ্গিত হতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে জামাতের সঙ্গে বিএনপির সম্পর্কের অবনতি ঘটতে দেখেছি আমরা, এবং জামাতের বিরুদ্ধে নানা রকম অভিযোগ, ব্যাংক দখল করা, মেডিকেল দখল করা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বড় বড় পদ বাগিয়ে নেওয়া, এরকম অভিযোগ জামাতের বিরুদ্ধে বিভিন্ন জন তোলার চেষ্টা করেন। সেটাই মির্জা আব্বাস বলতে চাইলেন কিনা, নাকি ছাত্রদের নতুন দলের যে কর্মকাণ্ড সেটাকে তুলে ধরলেন কিনা। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে উপদেষ্টা নাহিদ ইসলাম, সাবেক উপদেষ্টা, তিনি আর উপদেষ্টা নেয় নাই, বাংলাদেশ নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি একটা ভয়ঙ্কর মন্তব্য করেছেন। এই ছাত্রদের নতুন দলের টাকা যোগান দিচ্ছে কারা, এই প্রশ্ন তাকে যখন বারবার করা হচ্ছিল, তারা যখন এই এই অভিযোগে অভিযুক্ত হচ্ছিলেন, তখন দুদিন আগে আমরা দেখেছি যে তিনি বলছেন যে আমাদেরকে কে টাকা দিচ্ছে তার নাম যদি প্রকাশ করা যায় তাহলে তাদেরকে নিরাপত্তা দেবে কে, সরকার কি নিরাপত্তা দেবে? হাস্যকর একটা মন্তব্য। অর্থাৎ তাদেরকে টাকা দিচ্ছে যে একেবারে রাজকীয় উদ্বোধন করলো তারা, লাল গালিচা বিছিয়ে বিছিয়ে সংসদের সামনে যে রাজকীয় উদ্বোধন করেছে, কোটি কোটি টাকা খরচের কথা আসছে এখানে, সেই রাজকীয় উদ্বোধনের টাকা কোত্থেকে আসছে? তারা বাংলা মোটরের একটা বিশাল বিল্ডিংয়ে অফিস নিয়েছে, সেই রাজকীয় অফিসের খরচ বহন করছে কারা? তারা সারা দেশে সফর করছে, দামি দামি গাড়িতে চড়ছে, কখনো প্রাডো কখনো মার্সিডিজে চড়ছে, সেই গাড়িগুলো তাদের পাওয়ার উৎস কি, এরকম নানা অভিযোগ উঠছে। সেই অভিযোগের বিভিন্ন রকমের উত্তর তাদের কাছ থেকে এসেছে। তারা বলেছে তাদের দেড়শো জনের মতো কোর কমিটি, সেই কোর একশো সাতাশি জনের মতো কোর কমিটি, সে তারা প্রত্যেকে এক হাজার টাকা করে মাসে চাঁদা দেয়। তো এক হাজার টাকা করে চাঁদা যদি দেয় তাহলে এক লাখ আশি সাতাশি হাজার টাকা হয়। সেই টাকা দিয়ে এই রাজকীয় কর্মকাণ্ড করা সম্ভব কিনা সেই প্রশ্ন যখন উঠছে তখন নাহিদ ইসলাম বলছেন আমাদেরকে ধনীরা, অনেক ধনীরা টাকা দিচ্ছে, কিন্তু তাদের নাম আমরা প্রকাশ করবো না, তাদের নাম প্রকাশ করলে তাদের নিরাপত্তা কে দেবে? এই ক্ষেত্রেই অভিযোগ উঠছে যে বাংলাদেশের বহু বিতর্কিত ব্যবসায়ী, আবার এমন অভিযোগও উঠছে যে আওয়ামী লীগের সময় বহু বিতর্কিত কর্মকাণ্ডের সঙ্গে যে সকল ব্যবসায়ী জড়িত ছিলেন সেই সকল ব্যবসায়ীদের কাছ থেকে এই নতুন ছাত্র সংগঠন চাঁদা নিচ্ছে, বড় অঙ্কের টাকা নিচ্ছে, তাদের টাকাতেই এদের খরচ চলছে, সেই কারণেই তারা নাম বলতে চাইছে না, এরকম অভিযোগও রয়েছে। এই অভিযোগগুলো মির্জা আব্বাস করলেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। এদিকে বিএনপির আরেক নেতা শামসুজ্জামান খান দুদু, তিনি এই সরকারকে একেবারে দুর্বল সরকার, এই সরকারকে কার্যকরহীন অকার্যকর সরকার হিসেবে অভিহিত করেছেন এবং তিনি একেবারে স্পেসিফিকলি ডক্টর ইউনূসের দিকে অভিযোগ তুলে আন্দোলনের হুমকি দিয়েছেন, আন্দোলনের কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা যদি আন্দোলনে নামি তাহলে কয় মিনিট আপনারা টিকতে পারবেন সেটা একবার হিসাব করে দেখবেন, আমরা যদি আপনাদের বিরুদ্ধে কথা বলি, আপনাদের বিরুদ্ধে আন্দোলনে নামি। তিনি অভিযোগ করে বলেছেন ডক্টর ইউনূসকে যে আপনি নিজে ক্ষমতায় গিয়ে নিজের মামলা প্রত্যাহার করিয়ে নিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মামলা প্রত্যাহার করিয়ে নিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতা বলে, আপনার প্রতিষ্ঠানের ছয় বছরের কর মওকুফ করিয়ে নিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে, আপনি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধি করছেন ওই জায়গায় বসে, অথচ সারা দেশে আওয়ামী লীগ আমলে আড়াই লক্ষ মামলা রয়েছে, ষাট লক্ষ আসামি রয়েছে, তাদের মামলা আপনি প্রত্যাহার করছেন না, কারণ আপনি এখানে এসেছেন নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের নিজের ব্যাপারগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেকে জাহির করার জন্য। তিনি এও অভিযোগ করেছেন আপনি পনেরো ষোলো বছর ধরে যারা এত এত ত্যাগ করলো, যারা জেল খাটলো, আমরা জেল খাটলাম, যারা মারা গেল, তাদের কোনো ক্রেডিট নাই। এক মাসের আপনার এক মাসের একটা কর্মকাণ্ডকে নিয়ে আপনি মাস্টার মাইন্ড বানিয়ে দিলেন একজনকে, সেই মাস্টার মাইন্ডই সব কিছু করেছে, এরকম কথা বলেছেন। এবং তিনি এই নতুন ছাত্রদের দলকে, ডক্টর ইউনূসের দল এভাবেও আখ্যায়িত করার চেষ্টা করেছেন, যে চেষ্টা আমরা গতকালকের ভিডিওতেও বলেছি যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ তিনিও এই অভিযোগ করেছেন যে ছাত্রদের এই দল ইউনূসের দল, এটা কিংস পার্টি।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের কপাল খুলে গিয়েছে, আওয়ামী লীগ আবারও দেশে ফিরতে পারেন যে কোনো সময় এবং দেশে ফিরে তাদের তাণ্ডব শুরু করতে পারেন। এইদিকে ছাত্রলীগের তাণ্ডব আস্তে আস্তে বাংলাদেশে শুরু হচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার মহাবিপদের মধ্যে পড়ে গেছে এবং উপদেষ্টা সমন্বয়করা দেশ ছেড়ে চলে যেতে পারেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান। যাক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আরো বেশি কিছু কথা বলবো না। যদি আপনারা কিছু বলতে চান এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে এখনই ঝটপট লিখে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।